হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি এবং আজকে দেখেন কত কত কালার দেখাবো এবং ড্রেস দেখাবো, নতুন নতুন ডিজাইনের গারারা, যেগুলো নাকি অনলাইন হিট অ্যান্ড ভাইরাল গাউনগুলো, যেগুলো নাকি আমরা পাইকারি সেল করে থাকি। আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যারা নাকি বিদেশ থেকে বসে দেখছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা বোনেরা, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। একদম আপনাদের গ্রামের ঠিকানা বা আপনাদের বাংলাদেশের যে অ্যাড্রেসগুলোতে আপনার পরিবার পরিজন আছে তাদের অ্যাড্রেস দিয়েও কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ড্রেসে। আজকে আমি একটা গারারা ড্রেস দেখাবো, যেটা নাকি অনেকগুলো কালার দেখাবো। আর এগুলো থাকবে একেবারে কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে থাকবে ড্রেসগুলো, অনেক আরামদায়ক। এগুলো শীত গরম যে কোনো সর্বকালের সর্ব অধিকারী আপনাদের আরামদায়ক একটা ড্রেস। তো দেখেন খুবই সুন্দর, এগুলো কটনের মধ্যে থাকবে, সুন্দর রাবার স্ক্রিন প্রিন্ট করা। প্রিন্টগুলো দেখেন কত স্পষ্ট আর কত সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু গরম পানি দিয়ে ধোয়ার পরে উঠবে না। আর ড্রেসের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অ্যান্ড পুরো ড্রেসের ছিটা করে কিন্তু দেখেন আপনার mirror work and stone work করা থাকবে। দেখেন মিরর বা আয়না, এগুলো কিন্তু একদম অরিজিনাল আয়না বা গ্লাস বসানো আছে। আর দেখেন আমরা কিন্তু কোনো ফিল্টার ইউজ করি না, আমরা আমার হাতটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোনো ফিল্টার ইউজ করি না, নর্মাল লাইটে কিন্তু আমরা ভিডিওগুলো করি। সো আপনারা ঠিক যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। উনিশ বিশ স্বাভাবিক, ক্যামেরা এবং বাস্তব হতেই পারে, বাট ড্রেস যেটা দেখছেন সেটাই পাবেন। সুতরাং নিশ্চিন্তে ড্রেসগুলো নিতে পারেন। দেখেন দামার পোর্শনে কত সুন্দর, মানে এই ডিজাইনটা একটু এক্সক্লুসিভ করা হয়েছে। যত দিন যায় তত নতুন নতুন আপডেট কালেকশন আছে। তো এই আপডেটের দেখেন আমরা ডিজাইনটা কি করেছি, আগের যারা নিয়েছেন এগুলো এবং এটা দেখলেও বুঝতে পারবেন কত সুন্দর করেছে। এটা কলকা হিসাবে করে ডিজাইনটা করা হয়েছে। অ্যান্ড এখানে রিবন লেস থাকবে স্লিপসে। ড্রেসের ফ্রন্ট পার্টটা যেমনই সুন্দর থাকবে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন পুরো ফ্রন্ট পার্টটা ঠিক যেমনই সুন্দর থাকবে, ব্যাক পার্টটাও ঠিক তেমনি সুন্দর থাকবে। বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ, এই ছয়টা সাইজই পাবেন। কোনো টেলারিং খরচ লাগবে না, যার যে সাইজ সেই সাইজটা মেনশন করে দিবেন আর হচ্ছে অর্ডারটা করে দিবেন। বাসায় ড্রেস নিয়ে জাস্ট পরে ফেলবেন। আপনাদের কষ্ট করে চারশো পাঁচশো টাকা মজুরি দিয়ে ড্রেস তৈরি করতে হবে না। আর এইগুলোর ঘের, গারারার ঘেরগুলো দেখেন, এগুলোর গারারার ঘেরগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলোর গারারাগুলোই যা পছন্দ করেছিলেন আপনারা তা বলার বাইরে। দেখেন এগুলো গারারাগুলো কত সুন্দর, প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এগুলো কিন্তু উঠবে না, ধোয়ার পরেও কিন্তু উঠবে না এবং আরামদায়ক, খুবই ভালো মানের একটা কটন কাপড়ের মধ্যে এবং ওয়েটলেস, খুবই পাতলা একটা কটন কাপড়ে করা হয়েছে। আপনারা এটা পরতে পারবেন খুব সুন্দরভাবে। এই দেখেন গারারা প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে প্রচুর ঘের, প্রচুর ঘের। আমি দুইটাকে এক পার্টে দেখাচ্ছি যে একটা প্যান্টের একটা পার্টে কতটুকু ঘের রয়েছে, দেখেন একটা পার্টে কতটুকু ঘের রয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইটা ছিল আমার প্যান্টটা। অ্যান্ড এইটার সাথে আপনার একটা নামাজি দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কিন্তু টার্সেলও করা থাকবে খুব সুন্দর করে দেখেন। এবং এই ডিজাইনটা এতটাই গর্জিয়াস করে করা হয়েছে, যারা নাকি একটু গর্জিয়াস টাইপ চাচ্ছিলেন দেখেন তাদের জন্য। দেখেন কি সুন্দর, মানে প্রিন্টগুলো যেমন সুন্দর, কালারটা হচ্ছে কলিজা পার্পেল কালার, এটা হচ্ছে কলিজা কলিজা পার্পেল কালার, খুবই সুন্দর। দেখেন মানে এই ডিজাইনটা দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছি যে এত সুন্দর ডিজাইন করা হয়েছে আপনাদের জন্য। দেখেন আপনারা জাস্ট ড্রেসটা দেখবেন, পছন্দ করবেন আর নিয়ে নেবেন। আমি যে কালারটা পরেছি সেটা তো একটা কালার ছিলই, এটার সাথে দেখেন পার্পেল কলিজা কালারটা, এইটা পরলে এত সুন্দর লাগবে। আর এই ড্রেসের ছবিগুলো পেতে হলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারাও বলছি আমাদের পেজটা ভালো করে ভিজিট করবেন, এটা কিন্তু ছবি পেয়ে যাবেন। আর অবশ্যই ড্রেস নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে। আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, একেবারে সুন্দর একটা কাঁচা হলুদ বা হলুদ কালার যেটাকে বলে, খুবই সুন্দর। দেখেন কালারটা মাশাআল্লাহ। আপনারা দেখেন আমরা একদম ক্লোজলি যা যা আছে একটা ড্রেসের ফুল ডিটেলস দেখাচ্ছি, কারণ আপনারা যেন দেশের বাইরে থেকে যেহেতু ড্রেসগুলো নেবেন, যাতে আবার ঢাকার বাইরে থেকে অনেকে না দূর থেকে না দেখে নেবেন, যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে।
দেখছেন এটা চেহারা কি,
অ্যান্ড এই দেখেন গারারাটা কি সুন্দর ঘের।
চেহারা কি দেখছেন?
আর আমি কিন্তু হচ্ছে যেটা করতেছি আপনাদের জন্য, আমি হচ্ছে প্রথম ড্রেসের ডিটেলস বলে দিয়েছি, জাস্ট এখন আমি ড্রেসগুলো ধরবো, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নেবেন।
এটার ওজন ছিল দেড় টন। এটা পরে
দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারটা।
পরে জবাইটা দেখে কষ্ট লাগছে। এটা জবাইটা করতে করতে জানেন
দেন এটার মধ্যে কিন্তু আরও কালার আছে। আমি কিন্তু পাইকারি যারা নেবেন তাদের প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলেই জানতে পারবেন, আর যারা খুচরা নেবেন তাদের জন্য আমি প্রাইসটা বলে দিব।
ওরা চামড়া ফাইটে দেন, তাহলে আমরা মুড়া তো খায়, চামড়া ফাইটে দিয়ে কাটা লাগছে।
আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজ লিখে দেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, দেখেন কত সুন্দর ঘেরগুলো দেখেন।
পুরান ঢাকার একটা।
এটা হচ্ছে কাঠালি কালার বা মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। আমি যেহেতু প্রথম ড্রেসটা ডিটেলস দেখে দিয়েছি, শর্ট টাইমে ভিডিওগুলো করার চেষ্টা করছি আপনাদের জন্য, যাতে আপনাদের সময় নষ্ট না হয়, বাট আপনারা যেন দেখে বুঝেও নিতে পারেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, যারা নাকি মাস্টার্ড ইয়েলোটা লাগবে তারা মাস্টার্ড ইয়েলো কালারের একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। অবশ্যই আমি এভাবে ধরার পরে আপনারা একটা স্ক্রিনশট দিবেন। আর ড্রেসের ছবি দেখতে হলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। অ্যান্ড then আমি যেটা পরে আছি দেখেন, এইটা একেবারে ইউনিক একটা কালার, এটা সুন্দর একটা হালকা লেমনিশ, কি বলবো, এটা হচ্ছে একটা আঙ্গুর কালার, ঠিক আছে, খুবই সুন্দর কালারটা। যার এইটা ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন। সো আজকে এখন তো নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো। আর অলরেডি আমাদের অনেক নতুন ড্রেসের ভিডিও আপলোড হয়ে গিয়েছে, সেগুলো সবাই দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।